হাত খরচের টাকা বাঁচিয়ে আজ আমরা প্রায় দুইশো মানুষকে ফ্রিতে শরবত খাওয়ালাম এবং এটার জন্য তাদের কোনো টাকা দিতে হয়নি। ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ মানুষ পর্যন্ত এই শরবতটাকে অনেক বেশি খুশি হয়েছেন।
ভালো লাগছে ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে।
অনেকগুলো মানুষের তৃষ্ণা মেটাতে পেরে আজ অনেক বেশি ভালো লাগতেছে। আমরা সবাই কিন্তু স্টুডেন্ট মানুষ, আমাদের একার পক্ষে সম্ভব ছিল না বলে কিন্তু আমরা কয়েকজন মিলে আয়োজনটা করেছি। তো আমরা কিভাবে এত কিছু আয়োজন করলাম তাই শেয়ার করবো আজকের ভিডিওতে। চলেন শুরু থেকে শুরু করি। প্রথমে কিছু টাকা নিয়ে বাজার করতে বের হয়ে পড়লাম। মুদির দোকানে এসে চিনি এবং ট্যাং নিয়ে নিলাম। পর একটা দোকানে এসে ওয়ান টাইম গ্লাস নিয়ে নিব। প্রথমে যে দোকান থেকে চিনি কিনেছিলাম ওই দোকানে গ্লাসের প্রাইসটা অনেক বেশি বলছিল, পরে তাই একটা দোকানে গিয়ে এসে কম প্রাইসে গ্লাস নিয়ে নিলাম। জিনিস কেনার ক্ষেত্রে কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখা দরকার, তাহলে কিন্তু আপনি প্রাইস সম্পর্কে ভালো মতো ধারণা পাবেন। রাতে বাজার কমপ্লিট করতে না পারে পরের দিন আবার চলে গেলাম দোকানে। দোকানে যাওয়ার পর ট্যাং এবং চিনি নিয়ে নিব। পরে দেখলাম যে সৌদি মসজিদের সামনে লেবু বিক্রি করতেছে। পরে এখান থেকে বেছে বেছে অনেকগুলো লেবু নিয়ে নিলাম। যেহেতু আমরা দুইশো মানুষকে শরবত খাওয়ানোর উদ্যোগ নিয়েছি তাই চেষ্টা করেছি সবগুলো একদম ঠিকঠাক ভাবে করতে। পরে বাজারগুলো নিয়ে বাসায় চলে আসলাম এবং লেবুগুলো একদম পরিষ্কার পানি ধুয়ে নিচ্ছিলাম। পরে পিয়াল এবং নাফিসা বসা দিলাম লেবু কাটার জন্য। লেবু কাটা হয়ে গেলে নাফিস লেবু থেকে রস বের করতেছিল। এই মেশিন দিয়ে লেবু রস বের করাটা কিন্তু একটু কষ্টের, যারা করেছে তারাই বুঝতে পারে। লেবু রস বের করে একদম শেষের পথে এখন আমরা চিনি দিয়ে দিলাম। পরে এখন ট্যাঙ্কগুলো দিয়ে দিলাম। ট্যাঙ্ক দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। শরবতে কিন্তু লবণটা মাস্ট বি দেওয়া লাগে, লবণ ছাড়া কিন্তু শরবতটা পারফেক্টলি হয় না। পরে চিনিগুলো ভালো মতো গুলিয়ে নিলাম। পরে বড় সড়ো একটা পানি ট্যাঙ্কি নিয়ে নিলাম, এখানে বরফগুলো অ্যাড করে দিলাম। ট্যাঙ্কিগুলো একদম নিচে নামিয়ে ফ্রিজে রাখা পানিগুলো অ্যাড করে দিব। এবার সকলে একটু দরাদরি করে ট্যাঙ্কির রিক্সা উঠে নিল। রিক্সা উঠে নেওয়ার ক্ষেত্রে রিক্সা মামা হেল্প করছে। রিক্সা করে মাহমুদের পাঠাই দিলাম এবং আমরা পিছন পিছন যাচ্ছিলাম। যাওয়ার পর মামা এবং ইয়াসিমের ট্যাঙ্কিটা নামাই নিল। পরে আমরা দুটা লিফট নিয়ে দাঁড়াইছিলাম যাতে মানুষ বুঝতে পারে যে আমরা সবাইকে ফ্রিতে শরবত খাওয়াচ্ছি। ফ্রিতে শরবত খাওয়ানোর এই ব্যাপারটা দেখে ছোট ভাইটা আমাদের হেল্প করার জন্য চলে আসছে। পুরো সময়টা কিন্তু আমাদের সাথে ছিল এবং সবাইকে শরবত দিচ্ছিল। এই ছোট্ট আপুটা দেখেন, ওরা দুজন আসছিল ভাই বোন মিলে শরবত খাওয়ার জন্য। শরবতটা নিয়ে ছোট্ট আপুটা নবীর সুন্নত মতো বসে বসে খাচ্ছিল। আর কিছু কমেন্ট করেন বা না করেন, এটার জন্য কিন্তু একটা মাশাআল্লাহ কমেন্ট আশা করছি। আলহামদুলিল্লাহ, তীব্র এই গরমে অনেক মানুষ তৃষ্ণা মেটাতে পেরে আজ আমরা আমাদের কষ্টটাকে সার্থক মনে করছি। অনেকে বলতে পারেন ভাই আপনারা ভালো কাজ করছেন, এটা মানুষকে দেখানো কি হইলো? আসলে মানুষকে দেখানো মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো এটা যাতে মানুষ ভালো কাজের প্রতি উৎসাহিত হয় এবং ভালো কাজে একে অপরকে সাহায্য করে। আমরা চাইলে কিন্তু পারি আমাদের হাত খরচের টাকা থেকে কিছু টাকা জমিয়ে কিছু টাকা বাঁচিয়ে মানুষের পাশে দাঁড়াতে এবং এই গরমে তৃষ্ণার্ত মানুষের তৃষ্ণা মেটাতে। আসুন আমরা সবাই এগিয়ে আসি এবং ভালো কাজ করার জন্য আগ্রহী হই। ইনশাআল্লাহ ভালো কাজ করার ক্ষেত্রে আমরা আছি আপনার পাশে। আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।